হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি। এখন বাজে প্রায় 12:30। তো দেখো ছোট্ট করে একটা আলপনা দিয়েছি, তোমাদের সবার বাড়িতেই কিন্তু দেওয়া হয়, তো আমিও কিন্তু দিয়েছি। এটা কিন্তু রং দিয়ে করেছি পুরোটাই। তো এখন 12:30 বাজে, দেখো পুরো পুরো কমপ্লিট করছি। এখনও কিছুটা মানে কাজ বাকি আছে, ইলেকট্রিকের কাজটা তোমার দাদাভাই করছে। আর দেখো ঠাকুরটা দেখো পালিশ করে নিয়ে চলে এসেছি। তো সব রেডি আছে মোটামুটি, দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে সব রেডি করে রেখে দিলাম, কেন পরের দিন কিন্তু হবে না, কেন ওই কাজের মধ্যে কিন্তু এই কাজ কিন্তু একদমই হয় না। তো চলো আজকের মতন এখানেই আমি দিয়ে শেষ হলো আগের দিনে আলপনা, এবার পরের দিন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা নাড়ু হচ্ছে, আমি গুড়টা দিয়ে দিয়েছি, এটা দেখালাম না তোমাদের। গুড়ের নাড়ু হচ্ছে বন্ধুরা, দেখো এটা 4টে নারকেল আছে, দেখতেই পাচ্ছ। আর কাজগুলো সব দেখাবো, তো সঙ্গে থাকো। আজকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো পর্যন্ত সব কিছু দেখাবো, তোমরা সঙ্গে থাকো, হ্যাঁ সঙ্গে থাকো। আর পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আর এটা রেখেছি, এটা কিছুটা রেখেছি, একটু অন্য কিছু করবো বলে, তো সঙ্গে থাকো, সব কিছু দেখাবো পরপর, ঠিক আছে? চলো দেখো বন্ধুরা হচ্ছে, হয়ে এসছে প্রায়। তো চলো এবার নাড়ুটা, নারকেলটা এবার পাক দেওয়া হয়ে গেছে। তো চলো এবার নাড়ুগুলো বানিয়ে নিই, তো সঙ্গে থাকো। বন্ধুরা নাবিয়ে নিয়েছি, নাবিয়ে নিয়ে দেখো এদিকে নাড়ু হচ্ছে, দেখতে পাচ্ছ তেল কত দেখো বেরোচ্ছে। দেখো বন্ধুরা তেল বেরোনো মানেই নাড়ু ভালো পাক হয়েছে, দেখো। আর এদিকে দেখো খই পুরো পরিষ্কার করে বেছে নিয়েছি, ধান থাকা কয়েকটা, ওই ধানগুলো সব বেছে নিয়েছি। আর দেখো এদিকে গুড়টা পাক দিচ্ছি, তো গুড়টা পাক হয়ে গেলে কিন্তু খইয়ের ওপরটা হয়ে যাবে। একটা পর একটা সব জিনিস করতেই হবে, কেন ব্রাহ্মণ চলে আসবে তাড়াতাড়ি করে, তো তার জন্যই। আর সিংহাসন কীভাবে কী সাজিয়েছি সব দেখাবো তোমাদের, সঙ্গে থাকবে, ঠিক আছে বন্ধুরা? সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবে তোমরা, তো চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা খইয়ের মোয়া করেছি, আর এদিকে খইয়ের ওপরা হয়ে গেছে। আর এদিকে তিলটা আমি ভাজছি, তিলের নাড়ু করবো একটু। তো দেখো এদিকে দেখো, এটা গুড়ের কড়াইটা ছিল, ওর মধ্যে আমি চিনি দিয়ে করে দিলাম, শক্ত হয়ে গেছে, তো জল দিয়ে দিলাম, এটা ঠিক হয়ে যাবে, একটু গরম হলে ঠিক হয়ে যাবে। হাতাটার জন্য চুবিয়ে দেখো কত গুড় লেগে আছে, দেখো আমি ভাজছি। সঙ্গে থাকো, অনেক কিছু হবে, পরপর দেখতে পারবে।
তিলের নাড়ু সবাই পারে না করতে বন্ধুরা, তো সত্যি কথা বলতে তিলের নাড়ুটা আমি ভালোই করি। তো কাঁধে কাঁধে বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে বন্ধুরা জানাবে। দেখো তিলটা আমি ভেজে নিলাম। যারা যারা জানো না তিলের নাড়ু তারা শিখে নেবে দেখে। চলো তিলটা ভাজা হয়ে গেছে, বন্ধ করে দিতে হবে। দেখো ফুটছে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু ছেড়ে যাবে, হাতার যে এটা আছে না, গুড়টা লেগে আছে, এটা ছেড়ে যাবে। বন্ধুরা চিনিটা কিন্তু দেখতে পাচ্ছ, গুড় ছিল বলে একটু কালার এসছে, দেখো হয়ে গেছে কিন্তু। দেখো দেখতে পাচ্ছ তো ধোঁয়া উঠছে ফেনা থেকে, ওই দেখো, তার মানে এটা হয়ে গেছে, ঠিক আছে। এদিকে দেখো তিলটা আমি নিয়ে নিয়েছি, নাড়ুটা করব। তো চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা তিলের বরফি হয়ে গেছে নাড়ুর বদলে। তো যাই হোক, ওটা বেশি পাক হয়ে গেলে কিন্তু হবে না, একদম মানে খুব সাবধানে করতে হয় তিলের নাড়ু। তো আমি করি, কিন্তু এবারে একটু পাকটা বেশি হয়ে গেল বলেই একদম মানে ছেড়ে গেল, লাস্টে ধরলো না। তো যার জন্যই আমি দেখাতে পারলাম না তিলের নাড়ুটা। তো তোমরা এভাবে সঙ্গে থাকবে, একদিন তোমাদের আমি রেসিপিটা করে দেখাবো পুরো, ঠিক আছে? তিলের নাড়ুটা আমি করে দেখাবো। তো আজকে পাকটা বেশি হলো বলে হলো না। তো যাই হোক, এখানে বরফি হয়ে গেল। ভগবান যা চায় সেটা নিতে হয়, কথাই বলে। তো দেখো তিলের বরফি করেছি কায়দা করে একটু, তো দেখতেই পাচ্ছ। দেখো, আর এদিকে দেখো নাড়ুর সাইজগুলো খালি বন্ধুরা দেখো কত বড় বড় হয়েছে। দেখো আমি দূর থেকেও দেখাই, দেখো না, তোমরা তো ভাববে সামনে থেকে দেখলে মানে ছোট বড় লাগে। তো দেখো দূর থেকে দেখাচ্ছি আমি, দেখো কত বড় বড় হয়েছে। তো এদিকে তিনটে জিনিস হয়ে গেল। তো চলো এখনও আরও অনেক কিছু হবে, সঙ্গে থাকো, দেখতে পাবে। বন্ধুরা সুজিটা আমি দেখাতে পারলাম না, তো এই রেসিপিটা আমি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। দারুণ লাগে রেসিপিটা খেতে, সুজি হালুয়া মানে থেকে সুন্দর, আর বেশি কিছু লাগেও না, ঠিক আছে? তো আমি যেরকমভাবে আজকে করলাম আমি দেখাতে পারলাম না, সত্যি কথা বলতে খুব দেরি হয়ে গেছে। তো জাস্ট আমি রেসিপিটা করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি রেসিপিটা করে নিয়েছি, আর তৈরি করা তোমাদের দেখাতাম না, ওটা আমি একদিন তোমাদের দেখাবো, ঠিক আছে? তো এই সুজিটা খুব নাম আছে, সবাই বলে যে খুব সুন্দর সুজিটা নাকি হয়। তো আমি যতবার এরকমভাবে সুজি করি ততবার আমি এরকমভাবেই করি। তো এটা আমার শাশুড়ি মায়ের রান্না, তো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবার লুচি হবে, সুজি তো হয়েই গেল, আর আগের রেসিপিগুলো তো দেখিয়ে দিয়েছি। তারপরে অনেক কিছু হবে, লুচি হবে, তারপর অনেক কিছু হবে, চলো সঙ্গে থাকো।
দেখেছো কেন বলেছিলাম?
ঠিক আছে, সব তো আছে মোটামুটি এখন। আর কিছু লাগবে না দাদা? দেখে নে।
নৌকোতে সব ঠিকঠাকই দেওয়া আছে, চলো তাহলে। বসো বসো।
তোমার দিকে কখন কাজ হয়ে যাবে। ঘন্টাটা।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবচক্ষুরততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতঃ বিবা যস্মরেৎ পুনর্চক্রং সর্বাভ্যন্তরং। নমো সূচি, নমো সূচি, নমো সূচি। ওম এতৎ সম্প্রদায় সর্বপদেভ্যো নমঃ। সম্প্রদায় সর্বদেভ্যো নমঃ। এতৎ সম্প্রদায় সর্বপদেভ্যো নমঃ। ওম গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরপার গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ, গণেশায় নমো নমঃ, ব্রহ্মণ্যে নমঃ, ওম খাং ক্ষেত্রপালায় নমঃ। ওম অশ্ব আসন মন্ত্রস্য গণপশ্রী শীতলং শান্ত কুর্ম দেবতাসন বৈষ্ণব বিনিয়োগাসন পদভ্যো নমঃ। ওম গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরপার গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ। ওম গাং গণেশায় নমঃ, ওম নমো ব্রহ্মণ্যে নমঃ, ওম খাং ক্ষেত্রপালায় নমঃ, ওম শ্রী লক্ষ্মীদেবায় নমো নমঃ। ওম স্থাপত গুরুভোষো বয়মিন্দ্র পূর্ণ শশী ওম স্থাং স্তিং স্থির ভব। ওম ভদ্রতা ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিধি সন্নিধি যত্র তিষ্ঠন্তি নমো ওম কুজং ক্রিয়াণ।
প্রাণ প্রতিষ্ঠা করতে হবে কিন্তু ধরতে রেখেছি।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। এক টাকা কয়েন একটা নাম আর গোত্রটা বলবো, কোন নাম সঙ্গে করো নাম গোত্র।
প্রদীপ রায় কশ্যপ।
ওম বিষ্ণু তস্য তদ্বাস্য শুক্লপক্ষে পূর্ণমাসে লাভিত্তে প্রদীপ কাশ্যপ গোত্রস্য প্রদীপ রায় শ্রী শ্রী লক্ষ্মী স্বামী। পয়সা হচ্ছে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবচক্ষুরতম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পুণ্ডরীকাক্ষং সবীর্য অভ্যন্তর সূচি। ওম শ্রী লক্ষ্মী দেবতায় নমঃ। ওম এত সম্পাদনায় নমঃ, নৈবেদ্যায় নমঃ। ওম এত সম্পাদনায় নমঃ, নৈবেদ্যায় সম্পাদনায় নমঃ, ইষ্টদেবতাভ্যৈ নমঃ। দুধ কি আছে?
এই তো দুধ।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়।
নিয়ে এসো তো, এই যে চার পাঁচটা নিয়ে আসো না, তারপরে গেলে আমি নিয়ে আসো, নিয়ে আসো।
ওং স্থাবত পুরবশ বয়মিন্দবশে ওং স্থাং স্থিং স্থিরব ওং এত সম্পন্নায় ওং নমো নৈবেদ্যায় নমো। ওং ভূর্ভুবস্বতস্মিতির্বৈন্যং ভর্গো দেবস্য ধীং ধিয়ো ন প্রচোদয়াৎ। ওং গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল হস্মন সন্নিধিং কুরু। ওং এত সম্পদনায় ওং সর্বদেভ্যো নমো। ওং এত সম্পদনায় ওং সর্বদেভ্যো নমো। পুষ্পঞ্জলি কি তুমি একা দেবে? হাতটা ধুয়ে নাও। ওম নমস্তে সর্ব দেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রাপ্যানাং সামে ভূয়াত্ম দর্শনাৎ এসো সুগন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ঐং শ্রীং লক্ষ্মীদেব্যায় নমো নমঃ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রাপ্যানাং সামে ভূয়াত্ম দর্শনাৎ এসো সুগন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ঐং শ্রীং লক্ষ্মীদেব্যায় নমো নমঃ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রাপ্যানাং সামে ভূয়াত্ম দর্শনাৎ এসো সুগন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ঐং শ্রীং লক্ষ্মীদেব্যায় নমঃ।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে পুজো অঞ্জলি দিচ্ছি আমি। তো লক্ষ্মী পুজো তো জানো বেশিক্ষণের না, ব্রাহ্মণ আসে আর যায়।
তোমার দিয়েছে আচ্ছা।
তাও এই ভাইটা কিন্তু খুব ভালো পুজো করে, আর গলার ভয়েসটা খুব সুন্দর, তোমরা বুঝতেই পারছো।
ওম বিশ্বরূপস্য হরজাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
প্রত্যেকটা মন্ত্র কিন্তু একটা একটা করে বলছে, খুব ভালো লাগে এই পুজোটা। আমরা কোনো পুজোতে কোনো ব্রাহ্মণ নিই না, ওকে এই ভাই ছাড়া। খুব ভালো এই ভাইটা। তো চলো সঙ্গে থাকো, দেখো।
পঞ্চবটির তামাশা করো। সব কটা বাজাতে পারবে?
না, আমি পারবো না, উল্টো করে সঙ্গে যাচ্ছে।
ওং শান্তি ওং শান্তি।
চলো উঠে এবারে ওঠ।
জোকার দাও তো।
আমার টাকাটা জুম করবো।
তো দেখো বন্ধুরা, পুজো হয়ে গেছে, আমি নমস্কার করছি মা লক্ষ্মীকে। কোজাগরী লক্ষ্মী পুজো আমার এখানে শেষ হলো। এই মতো ব্রাহ্মণগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো মাকে প্রার্থনা করছি মা যেন সবাইকে ভালো রাখে, আমার ঘরে যেন থাকে সবসময় মা লক্ষ্মী। তো সেই বলে দুটো বাচ্চাকে যেন ভালো রাখে আমার। তো দেখো আমার মা লক্ষ্মীকে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু পুরো সাজটা আমি করিয়েছি, দেখো খুব সুন্দর, খুব সুন্দর লাগছে সত্যি বলছি বন্ধুরা।
আমার মোবাইল।
তো মানে দেখে মনটা ভরে যাচ্ছে। আর তোমার দাদাভাই কিন্তু সাজাতে খুব ভালোবাসে, মানে ঠাকুরের যে কোনো কাজ বন্ধুরা আমাকে বলতে হয় না, সঙ্গে সঙ্গে সমস্ত কিছু সব নিজে হাতে করে নিয়ে আসে, মানে করে নিয়ে আসে, প্লাস আমার সঙ্গে সমস্ত ঠাকুরের কাজ করে। সত্যি বলছি বন্ধুরা, খুব খুব ভালো তোমার দাদাভাই। তো মানে এতটা ভালো আমি বলে বোঝাতে পারবো না, মানে সমস্ত কিছু কোনো দায়িত্ব মানে যেটাই বলবো সঙ্গে সঙ্গে চলো নিয়ে চলে আসলাম, মানে কোনোতে না নেই বন্ধুরা। তো যে কোনো পুজোর কাজে আমার সত্যি খুব ভালো লাগে পুজোর কাজ করতে, যেহেতু তোমার দাদাভাই আমার সঙ্গ দেয়। তো দেখো এখানে ভোজ্যগুলো দিয়েছি, আর এখানে সমস্ত রকমের প্রসাদ বন্ধুরা দেখতেই পাচ্ছ সব দেওয়া কমপ্লিট। তো প্রসাদ পুজো শেষ, তো পুজো শেষ, তো এবার প্রসাদ বিতরণ করতে হবে। তার আগে দেখো আমি কিন্তু রেডি হইনি, জাস্ট শাড়ি পরে আমি পুজো দিচ্ছিলাম।
মাকে দেখো কত দিয়েছি।
তো আমি একটু রেডি হয়ে নিলাম বন্ধুরা। তো লক্ষ্মী পুজো মানে একটু রেডি না হলে তো নিজেকেও কিরম লাগে, তাই না? তো সত্যি কথা বলতে বন্ধুরা আমি সেরকমভাবে রেডি হতে পারি না, আর আমি এত জ্যাবড়া জিনিস পরি না, হারটা পরেছি তাই আমার গলাটা কিরম লাগছে, আমি এত জ্যাবড়া হারও পরি না। বর অনেকবার করে বলেছে, এটা পুজোর সময় কিনে দিয়েছিল, তো পরিনি বলে একটু রাগ করেছে, তার জন্য একটু পরলাম, যেহেতু ঘরেই থাকবো। তো দেখো আমার এদিকে পুজোর লক্ষ্মী পুজোর পাঁচালি পড়া শুরু করে দেবো। তো তোমরা দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো পড়তে না। তো আমি যেরকম পারি সেরকমই তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু, তোমরা কিন্তু প্লিজ কেউ কিছু মনে করো না, আমি খুব ভালো পড়তে পারি না, তো যেইটুকুনি পেরেছি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ব্রতকথা আরম্ভ। নারায়ণ নমস্কৃত নরঞ্জে নরোত্তম দেবী সরস্বতীঞ্জে তত জন্ম।
তো তোমরা দেখো, আমি মাঝে মাঝে একটু আটকে যাচ্ছে বন্ধুরা, এত কঠিন বানান তো, যেহেতু বাংলা, আর জানোই তো লক্ষ্মী পুজোর পাঁচালী যারা পড়ে তারা জানে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস।
তো আমি পড়ি, প্রত্যেক বৃহস্পতিবারই পড়ি।
লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখের আলাপন।
তো দেখো বন্ধুরা, তাই জন্য বলছি কিছু মনে করো যদি কিছু ভুল হয়ে থাকে, তো ঠাকুরের কাজ যেহেতু ঠাকুরই দেখে নেবে।
হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর নারায়ণের সাক্ষাতে করিল বিস্তর।
তো চলো সঙ্গে থাকো বন্ধুরা, দেখো আমি বই পড়ছি।
তারপর করজোরে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহিল, কহ মাতা এ কেমন তোমার বিচার? চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার, পলকে তরে তব নাহি কোনো স্থিতি। মন্তবাসী সদা তাই ভুগিতেছে দুর্গতি। সতত কীর্তিয়া যত নরনারীগণ অসহ যাতনা প্রায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল বল দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মন্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অন্তঃপর ক্ষুণ্ণ মুনিবরে, নরলোকে দুঃখ প্রায় শোকের বিষয়, দৃষ্টিকৃত ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসে লাগিয়া, কারণ ইহা তবে শুনো শুনো মন দিয়া। দিবা নিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘিরিয়েছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহোশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারাপতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহিদের গমনে ছড়ায় গময়ে ছড়ায়, ময়লা নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারীচিত্ত করিয়া সৃজন, পাঠিয়াছি মন্ত্রধামে সুখের কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়ি গণে নহে ভক্তিমতী বাক্যবান, ভক্তিমতী বাক্যবান বর্ষ সদা তাহারে গতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহি গো সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা আদি গুণ যত নারী ভূষণ, শরীরে হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রতে খায় যত নারীগণে। পতিতে করিয়েছে হেলা না শুনে শুনে বচন ছাড়িয়েছে।
দেখো বন্ধুরা, আমি প্রণাম করছি। আমার পুজোর পাঁচালিক বই পড়া শেষ, তো সন্ধ্যাও পার হয়ে গেছে পুজো করতে করতে। তো চলো এবার আমরা বাইরে বেরিয়ে যাব, যাতে ঠাকুর কিছু আহার গ্রহণ করে, তারপরে আবার ফিরে আসছি। চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট। আমি আবার ঘরে ঢুকে তোমাদের দেখাই। দেখো ভালো মতন তোমরা দেখো আমার মা লক্ষ্মী, আমার দুটো গোপাল, আর লাস্টে কিন্তু খিচুড়ি আর আলুর দমটা করেছি, তোমরা শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা সঙ্গে থাকবে, পুরো ভিডিও দেখবে, আর লাইক কমেন্ট করবে। Tata, bye bye.